দর্শক, এই যে ওনার ঘরের অবস্থা দেখেন, পুরা ঘরে পানি। তো ওনার এই যে যে উনি এনি ওই লোক, ওনার যে এই অবস্থা। গরু কই?
গরিব রাস্তার উপরে গেছি,
গরু রাস্তার উপরে নিয়ে গেছেন না?
রাস্তা কি আসতে গেছি বুঝিনি।
ও আচ্ছা, যাক ভালো করছেন। এই যে অবস্থা আসলে,
এ তার একাত নাই বুঝিনি, তার একাত নাই বুঝিনি, কোনো কাজ কাম করতে পারেনি।
হ্যাঁ দেখেন দর্শক, পুরা ঘরের ভিতরে পানি। আমি দেখাই, এই যে ঘর দেখতে পাচ্ছেন যে পুরা ঘরের ভিতরে পানি।
তো এই দুই তিন দিন
হায় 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 রে, দেখেন ঘরের ভিতরে পানি, এই যে পুরা ঘরের ভিতরে পানি, এই যে ঘর, এই যে ঘরের জানালা।
এই নড়বেন চাই না নড়বেন,
তো এই যে ছেলে প্রতিবন্ধী না?
এইটা এটা প্রতিবন্ধী বুঝছেন, মিশে আছে নি কোন মিশে কথা কই আয় দিলে আস টাকা অঙ্গ তুমি কান দেখা দি বুঝিনি কেন থাকিও
আজ এক ছেলে আবার প্রতিবন্ধী। না রে ভাই, আপনি তো ভয়াবহ অবস্থা আপনার। হ্যাঁ হ্যাঁ রে দর্শক দেখতে পাচ্ছেন যে রান্না বান্না কোথায় করেন?
রান্না বান্না মনে করেন ওই চুলা ওই এখানে নিয়ে যে আটশো টাকা দিয়ে
ওই যে চুলে গ্যাসের চুলে আনছি। নাই ছিল।
হ্যাঁ, নয়া চুলা নিয়ে আইছেন নাকি?
নাইয়া চুলা বুঝছেন, যে নাইয়া চুলা নিয়ে আসি।
আরে ইয়ার কোন দিকে? রান্নাঘরের দিকে নাকি?
রান্না করে দিকে হনি
হাই হাই হাই। দর্শক, এই যে ওনার ঘরের অবস্থা দেখেন, পুরা ঘরে পানি। তো ওনার এই যে যে উনি এনি ওই লোক, ওনার যে এই অবস্থা মানে মানে ভাষায় বর্ণনা করার মতো না। তো এদিকে আসেন আপনি। আহ আরে আসলে তো খুবই খারাপ ওনার অবস্থা। হ্যাঁ, খুবই খারাপ ওনার অবস্থা।
না খুব
দেখেন চারপাশে ঘরে দেখাইলাম আমি আপনারে।
না খুব
এখন ওই যে নৌকা দিয়ে চলাফেরা করে উনি, নৌকা দিয়ে চলাফেরা করেন তাই না? আচ্ছা আচ্ছা
আপনি বই
ঠিক আছে। তো নেন আপনি ইয়ে নেন, টান নেন, এটা নেন।
আপনি দিলে না নিন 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 দেখবেন
হ্যাঁ না না ঠিক আছে, আপনার জন্যই আনছি আমি দর্শক, ওনার জন্য আনছি।
দাদি না ধর
তো ওই যেমন এখানে চাউল আছে বুঝছেন, চাউল আছে, তারপরে ডাউল আছে, তারপর চিড়া আছে, বিস্কুট আছে, চানাচুর আছে, ঠিক আছে?
জি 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 হ্যাঁ আর এই ছেলেগুলো আছে না খুব আপ্যায়ন করছে আর দিতে বুঝিনি তাই না, এই ছেলেগুলো আছে না খুব আপ্যায়ন করে আল্লাহ কথা বুঝিনি দিবার লাই তারা খাইতো না খুব, এই ছেলেগুলো খুব ভালো।
হ্যাঁ আচ্ছা, দেখেন দর্শক ওই যে ওনার এই অবস্থা। তো
ও গরু গাছ দেখছিনি স্যার, ওর সান গরু গাছ মানে গরু গাড়িটা একটু গরু গাড়িটা খুব আছে
হ্যাঁ আরে গরু ঘরের অবস্থা দেখি একটু, ওনার গরু ঘরের অবস্থা দেখো দর্শক। আয় হায়, পুরা চারিদিকে পানি।
দেখছেন স্যার, আমি দেখা যাই
গরু কই?
গরু রাস্তার উপরে গেছি,
গরু রাস্তার উপরে নিয়ে গেছেন না?
রাস্তা কি আসতে গেছি বুঝিনি,
ও আচ্ছা, যাক ভালো করছেন।
এক রাত খালাই দিছে আর দান রাস্তা সব মরি যাবে না বুঝিনি।
মরে যাবে না,
হ্যাঁ
যান যান।
চার পাঁচ লাখ টাকার গরু বুঝিনি স্যার, বিদেশি গরু বুঝিনি
I high রি। খুব প্রিয় দর্শক, মানুষের কষ্ট আসলে জীবনটা খুবই কষ্টদায়ক।
না সে বই না নিলে যেই ছেলে বুঝিনি
হ্যাঁ তো ঠিক আছে, এই যে ওনার শেষ, ওনার ঘর, ওনার ঘরের এই অবস্থা মানে প্রচণ্ড পরিমাণে অবস্থা খারাপ।
বইন বইন স্যার বইন না।
তো রান্না বান্না করতেও সমস্যা, ইস ভাষায় প্রকাশ করার মতো না, খুবই কষ্টদায়ক।